শেখ মেহেদি, কাইল মায়ার্স শেষ ওভারটা করছেন।
Full toss, on drive, lofted ওয়েতে হাওয়ায় ভেসে সীমানার ওই পারে নুরুল হাসান সোহান, তিনি কিন্তু ম্যাচটাকে বাঁচিয়ে রেখেছেন। পাঁচ বল থেকে বিশ রান প্রয়োজন, হবে নাকি এরকম আর দুই তিনটা, এরকম দুই থেকে তিনটা বিগ শট দূরে কিন্তু রংপুর রাইডার্স। বেশ ভালো ব্যালেন্সটা রেখেছেন, হাঁটুটাকে ভাঁজ করেছেন, সামনের পাটাকে ক্লিয়ার করেছেন দুর্দান্তভাবে, দুর্দান্তভাবে ডিপ মিডউইকেটের ওপর দিয়ে বিশাল ছক্কা।
এই একটি ওভার যেটার অপেক্ষায় ছিল রংপুর, কে করবে? অবশেষে মায়ার্সকে হাতে তুলে দেওয়া হলো বলটা। ইনফর্ম ব্যাটার ওভারের প্রথম ওভারটা করেছিলেন, শেষ ওভারটা করছেন এবং পরের বলটিও কিন্তু সোহান চমৎকারভাবে বডি পজিশন তৈরি করেছেন, ফাইন লেগের উপর দিয়ে চারটি মারলেন, চার বলে ষোলো রান, অবশ্যই পসিবল। এবং এখানে কিন্তু শাহিন শাহ আফ্রিদি বা জাহানদাদ প্রমিনেন্ট কোনো বলার নয়। মায়ার্স আমরা জানি অকেশনাল বল করেন বা বিভিন্ন সময় নতুন বলেই কাজটা ভালো করেন। আজকে কিন্তু লাস্ট ওভারে তাকে বোলিংয়ে নিয়ে এসেছেন ক্যাপ্টেন, সেই জায়গায় প্রথম দুই বলে দশটি রান নিয়ে কিন্তু ম্যাচটাকে এখনও।
তার আসলে বলে বই, তাকে পড়াটা আসলে ব্যাটসম্যানের জন্য অনেক সহজ। এই মুহূর্তে তো ব্যাটসম্যানরা পুল শট খেলতে দ্বিধাবোধ করবেন না। চার বল থেকে ষোলো রান নুরুল হাসান সোহান, তিনি কিন্তু ম্যাচটা এখনো জাগিয়ে রেখেছেন। তিন বল থেকে বারো রানে অপরাজিত রয়েছেন তিনি। আবারও চালিয়েছেন mid wicket, deep backward square leg দিয়ে কিন্তু বল এক বাউন্সে চলে গেল সীমানার বাইরে। বরিশাল নুরুল হাসান সোহান অন ফায়ার, এবং তিনি কিন্তু এখন পর্যন্ত ম্যাচটা ছেড়ে দেননি, ডিপিন করছেন। শেষ বলে হলেও রংপুর জিততে চাই, সেটি কিন্তু এখনো তিনি ধরে রেখেছেন।
মুশফিকুর রহিম সেই জায়গাটায় চিন্তার ভাঁজ, অফ পেস এবং স্লোয়ারের মধ্যে পার্থক্যটা খুব বেশি নাই, সো ব্যাটারের জন্য আইডেন্টিফাই করাটা খুবই সহজ। আছেন কাইল মায়ার্স, প্রস্তুত নুরুল হাসান সোহান, ক্রিজের ডেপটা ব্যবহার করেছেন। What a shot, what a shot! Dug আউটটা অনেক বেশি মাত্রায় লাইভলি হয়ে গেছে। ক্যাপ্টেন হয় শেষ মুহূর্তের ভেলকি। পাঁচ বল থেকে বাইশে সোহান, দু বল থেকে ছয় প্রয়োজন রংপুরের। টিম মিটিং চলছে, তিন ক্যাপ্টেন চার ক্যাপ্টেন মিলেও বরিশালকে জেতাতে পারছেন কিনা, এক ক্যাপ্টেনের কাছে পরাজিত হতে
লাইটনিং সিক্স, একেবারে বিদ্যুৎ সার মুখে হাসি, কারণ ম্যাচটা কিন্তু খুব ভালোভাবেই এখনো পর্যন্ত রংপুর রাইডার্স রয়েছে। দুই বল থেকে বল আগে ম্যাচটা জিততে পারে কিনা ওখানে বলতে বলতে চমৎকার প্লেসমেন্ট, বল কিন্তু সীমানার দিকে যাচ্ছে। চার।
করেন, বলটা ভালো করেছেন সোহান, জাস্ট একটু সরেছেন। রংপুর রাইডার্স এই মুহূর্তে জয়ের সুবাতাস পাচ্ছে।
What a batsman Nurul Hasan Sohan. মুহূর্তে যদি আর আসলে আসলে এমন একটা সোনা কিন্তু ফেভারিট। একটি বল দুটি রান। কামরুল রাব্বি একটি বল খেলেছেন, রান করতে পারেননি গত ওভারের শেষ বলটা। নুরুল হাসান সোহান এই ওভারের পাঁচ বল থেকে চব্বিশটি রান নিয়ে ফেলেছেন এবং কি চমৎকার ক্যালকুলেটিভ ব্যাটিং তিনি করছেন, দেখার মতো। সবশেষ যে পুশটা তিনি করেছিলেন কভার পয়েন্টের মাঝখান দিয়ে, সেটা ছিল মানে I pleasant যাকে বলে। কাইল মায়ার্স, তাকে তিনি যাচ্ছেন শেষ বলটি করার জন্য, দৌড় শুরু করেছেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, খেলেছেন মিড উইকেটের মধ্যে বিশাল ছয়।
মিড উইকেট, স্কোয়ার লেগ এই জোনগুলো দিয়ে আমরা জানি ছয় চার মারার ক্ষেত্রে সোহান পারদর্শী। সেই।